এটা কোনো কথা হলি? আমি খাবি রাইছি পানি, আমার মাথায় ঢালে পানি।
যা মাথাটা ঠান্ডা করে দাও।
আমার আয়নাঘরে এইসব হয় যে ভাই, এ তো কিছুই ল, খালি তো পানি সহ্য করলে কেন
না, আগে মাথা ঠান্ডা করে নিচ্ছি।
ও শিট,
কত কিছু তোমার গার উপর দিয়ে ঢালা হবে না, তার মানে ঠিকই নাই।
আর একটু দেও।
আচ্ছা,
আমার শাড়ি গেল রে, ওরে আল্লাহ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। আজকে আমাদের এখানে উপস্থিত আছে আমাদের সুপ্রিয় শিল্পী বন্যা সরকার এবং আমাদের শোভা আপু, সুখী আপু, বিপ্লব ভাইয়া, আলামিন ভাইয়া আর আমার প্রাণপ্রিয় হাফিজ ভাই।
বিপ্লব বাপু
আর রনি ভাই,
ওনাকে হয়তো বা অন্য জায়গায় দেখছেন, ওনার পরিচয়টা একসময় আপনারা পেয়ে যাবেন।
আর রনি আপু।
যাই হোক, আজকে যে গেমটা নিয়ে হাজির হয়েছি, আমাকে তো চেনেন অবশ্যই, মানে ডিফারেন্ট একটা গেম।
রনি আপু,
সেটা হচ্ছে, এর আগে হয়তো দেখছেন যে খেলাধুলা এই সেই বিভিন্ন রকম। আপনারা প্রথম হয়তো দেখে ভাবছেন যে একটা খেলা, এটা খেলাই, তবে এর সাথে জড়িয়ে আছে অনেক বিষয়, মানুষের দুঃখ কষ্ট। এটা দেখতেছেন হচ্ছে পাইপ, তবে বিষয়টা হচ্ছে এটা কি বলতে পারবেন কেউ?
কি
না তুমি কয়া দাও।
পারবো, আমি পারবো,
আচ্ছা, আমি বলে দিচ্ছি,
এটা জাহাঙ্গীর বাইরে
পারবো,
এটা মানে দোলনা বানাবেন, এই জন্য দুই পাশে দুই বানাইছেন।
আয়না ঘর।
এটা হচ্ছে আমাদের চ্যানেল মালিকদের আয়না ঘর। পানি খাইতে চাইছি ভাই বিরতির সময়, বলছে যে ভাই এটার ভিতর দিয়ে পানি খাওয়া যায় না, তারপরে তোমাদের পানি দেওয়া হবে। যাই হোক, হ্যাঁ পানি খেয়ে আসবা আর যাবা।
রনি পানি খাবার আশা লাগবে,
মানে আয়না ঘরে কিভাবে মানুষ চলাফেরা করতো, তাদের যে কতটুকু কষ্ট হতো, ততটুকুই মানে আমাদের শিল্পীদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে আয়না ঘরের দেয়াল, আমি বলে নেই।
কিন্তু এই করা যাবে না ভাই।
এর ভিতর দিয়ে একজন করে ডাকবো, সে একজন করে যাবে ওইখানে পানি খেয়ে আবার এখানে এসে দাঁড়াবে।
জি
যদি কারো এখানে টাচ হয় সে ডিসকোয়ালিফাই। তো আমরা সবাই বুঝতে পারছেন তো?
আমি ফার্স্টে
হাততালি।
আমি আগে ফার্স্টে
তো আচ্ছা, বলতে চাইছিলাম তার আগেই, তো আমাদের সর্বপ্রথম এই কষ্টের কাজটা করে দেখাবে হচ্ছে শোভা আপু। একটা হাততালি।
তারপর একটা গান
মিউজিক।
ওয়েট, টাইম আর টাইম নেই, মানে আমি যত টাইম নিতে পারি,
নো নো না, হ্যাঁ ওইখানে যা আপনার যত কষ্ট আছে ঢেলে দেবেন।
মানে পানি খাইয়ে আসা লাগে।
হ্যাঁ, পানি খেয়ে চলে আসবেন।
টাচ লাগলে আউট।
আমার শাড়ি গেল রে, ওরে আল্লাহ।
হাততালি। কষ্টের জন্য একটু কান দেন।
আহ, শান্তি শান্তি।
ওখানে বাড়ি তিনজনকে পানি খাইছো, ওখানে ভিডিওর সামনে ধ্যান জন্য খাচ্ছ,
বেশি খাইছি রে, সমস্যা হবে নি।
আমার আশা লাগবে না।
আমি সবার লাস্টে।
এই টাচ করছে কি?
না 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 না।
হাততালি দাও সবাই একটা। বাহ, সবার জন্য অসাধারণ একটা।
করছিল করছিল
আসলে তার মনে মানে অভ্যাস আছে আয়না করে চলাফেরা করে।
এবার এখন ছেলে
যাক, এখন একদম ছেলে না। কাম টু বিপ্লব ভাই, শাকিব খান।
শাকিব খান।
ও সরি।
শাকিব খান দেহ
ভাই জুতো খুলে নে। গান ধরবো,
রে ভাই, হ্যাঁ হাততালি গান।
গান ধরবো। মধুর মধুর কথা কইয়া চিতে দাগা দিল আমায়, মধুর মধুর কথা কইয়া চিতে দাগা দিল।
ভাই যাব না।
I go সোনা বন্দে কি দোষে কান্দাইল,
I go সোনা বন্ধে কি দোষে কান্দাইল।
আরে স্বাদ, পানি এত স্বাদ হয়।
আমারও পানি খাওয়া লাগবে রে, গেল ভিতরে
আল্লাহ যদি লাগে লাগবি লাগবি লাগবি।
আহা,
আমার ঠিক লেগেছে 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 লেগেছে
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
গেঞ্জি লাগছে,
এই গেঞ্জি লাগতেই পারে দেয়ালের সাথে।
আমি বলতেছি, হ্যাঁ আসো, আমি বলতেছি।
লাগছে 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 লাগছে
লাগছে
আচ্ছা পার আসুক, পার আসুক, পার আসুক, একটু পার আসুক।
লাগছে।
কেন আমার লাগছে, আমি আর কষ্ট করবো না তো।
তাহলে এনে দাঁড়াও, এক কলি গাও।
শোভাদের আসা যাবে দূর, ওখান থেকেই বলবে লাগছে, এনে আসা যাবে।
হুম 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 হুম।
গান গাবো। প্রীতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা নাই। হায়রে তারে আমি বিশ্বাস করি, সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়।
আমার জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর কালা রে জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই।
তোমার জ্বালা নেবানোর জন্য তো পানি খাবার দিয়েছিলাম ভাই, এখন তুমি যাও। এখন আসবে হচ্ছে সুখী আপু। সবাই একটা হাততালি।
তাড়াতাড়ি আসিস রে বোন, সেই পানি কিছু লাগছে।
হাততালি। এই
যেদিন দেখেছি।
একটুখানি মানুষ, বাহ বাহ বাহ, অসাধারণ।
আছে
হ্যাঁ আচ্ছা, এখন তিনজন তিন মেয়ে শেষ না? এখন আসবে হচ্ছে
তিন মেয়ে কেমনে শেষ হলো ভাই? হয়তো এখনো বাকি আছে।
ও বাকি আছে।
হ্যাঁ, একটা ছেলে
আচ্ছা তাহলে আমাদের একজন ছেলেকে ডাক দেই, হাফিজ ভাই চলে আসেন দেখি আপনার আয়না ঘরের কি খবর।
আমি ট্যাক্সের মাঝে এলাম।
আপনার কাছ থেকে একটু জরিমানা নেবো ভাই।
হাতে কি হইবে?
গান গান।
উদ্বেগের মধ্যে হালাই দিছে একসে।
সেই যে গেলে, সেই যে গেলে আরে
ময়লা
বন্ধুরে তোর মন
আজ পাইলাম না বন্ধুরে, আজ পাইলাম না।
আজ পাইলাম না। আহা কেমন করে লাগা লাগা এ কি বধু রে
বাবা রে, আয়না ঘর অনেক কষ্টের জায়গা রে।
আরে ঢাকার মানুষ রে খুব কষ্ট লাগে আয়না ঘর। আচ্ছা এখন কে বাদ আছে?
পিস্টন।
এখন আসছে হচ্ছে আমাদের বিখ্যাত
তারাস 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 বন্যা বন্যা
পাথরের রাস্তা আপু, বন্যা আপু।
বন্যা।
এভাবে না প্রচার করে
আচ্ছা ঠিক আছে।
মিথ্যা কথা যাও। আচ্ছা বিসমিল্লাহ।
সুখের তুমি যে আমার প্রিয় থেকেও যেন
প্রিয় থেকে বেশি প্রিয়
ভালোবাসা
এত কষ্ট আগে জানতো না।
আয়না ঘরে থেকে কেউ হাসে?
ভালোবাসা
এখন যাবার পালা।
বহুরূপ
হায় হায়, এখন দেখি
আবার আশা লাগবে।
চোখ ভরে দেখেছি।
হ্যাঁ কি বাত है? এই লাগছে,
হ্যাঁ ডিসকলি
লেগে গেছে, লেগে গেছে।
লেগে গেছে।
কোথায় লাগছে? ওই পাশে লাগছে, লাগছে,
কোথায় লাগছে কব নাকি আমরা?
এসে পড়েন
ওই সাইডে লাগছে,
লাগছে,
একদম।
লাগছে, লাগছে।
আয়না ঘর কাঁপায় ফেলাইছো জরিমানা।
আমার মতো এত
নয়তো কারো জীবন জানোর স্নেহ ভালো বাসা জড়ানো মায়ার বাঁধন।
জানি এ বাঁধন ছিঁড়ে গেলে আসবে আমার মরণ। আমার মতো এত
বাদ আছে কে? হায় হায়, আমাদের পিস্টন, সেই বিখ্যাত পিস্টন ছাড়া আলামিন ভাই এখন বাদ আছে। মানে আমি ভাবতেছি আয়না ঘরের মধ্যে যে ঢুকবি, যদি আয়না ঘর একবারে সোনার ঘর হয়ে যায়, এই সমস্যা।
আয়না ঘরে চশমা চলে না তো।
পিপাসায় জর্জরিত, আমাকে পানি দেও কেউ।
তুমি চাও যে পানি তুমি এমনি খাও।
আচ্ছা ভাই, আপনার জন্য সামনে পানি রেডি, আয়না ঘরের মধ্যে দিয়ে পানি খাওয়াবেন যান।
কি করে যাবো রে আল্লাহ।
শুয়ে যাও ভাই, ওর বাদ হয়েছে।
গান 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 থামলো।
বহু রূপ মহিমা তোমার, তুমি রূপের আরতি তোমারে মুর্শিদ
মামা
এ কি হলো?
তাহলে একটু পানি খাই।
এই পানি খাওয়া দাও,
পানি খাওয়া যাবে না, পানি খাওয়া যাবে না,
বাইরে গোল টান করে পানি মারাইছে।
আয়না ঘর কো,
খেলা পারিস এটা কোন থুলু মাথা কই
সেই গতকালকে বিকাল 3টের সময় পানি খাইছি, 24 ঘন্টা পার হয়ে গেছে, একটু খাই রে আমি।
না।
প্র্যাকটিস নাই, আমি শেষ,
এ ভাই শোন
আয়না ঘর তো নষ্ট করতেছে রে শেষ।
আমি একটু খাই।
শোন, তুই মাথা কোন থুল, আমরা যে খেলবো মাথা কই?
কথা বলিস।
কিসের মাথা, আমার তো পানি কিছু লাগেছে, পানি খাবো,
দেখছো মাথাটা তাড়া দিয়ে আমি পানি খাবো।
একটু খাইলাম।
দেই দেই দেই, কোনো পানি নাই। এ ডিসকলে এ জেলা আটকা তো, ওই
এক বাইরে গোল টান করে
তাহলে এই একটা কথা হলে নাকি, তার মানে আমি কি পানি পাবো না?
সেনাপতি
না পানি দেওয়া যাবে না।
হ্যাঁ তাহলে আয়না করে আটকে দেবো।
আটকা নেওয়া না কেন, বাড়ি ঘর সরা। ওর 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 কোনো পানি হবে না,
একটু পানি দিতে কেউ আমার তৃষ্ণার পানি একটু দিতে, আমার ভিতরে কিন্তু হাহাকার জর্জরিত হয়ে যাচ্ছে।
বাইরে
হ্যাঁ আটকাইছি
বাইতো না, এইভাবে বাইতো না আমাকে,
ফাঁসি দিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও, ওকে জেলের ফাঁসি
আটকাইছি লাও।
একটু দেও পানি, একটু দেও।
দিয়ে দাও।
দুই পাশে ধরে নাই,
ওই আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল না, ব্যারিস্টার শামসুল হক জামিন দিল না আমারে।
পানি খাবো।
আরে
আর ব্যারিস্টার শামসুল হক জামিন দিল না, ওই আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল না ব্যারিস্টার শামসুল হক
জামিন দিল না আমারে, ব্যারিস্টার শামসুল হক জামিন দিল না।
পানি
না,
পানি চাইতেছে,
ফাঁসির আসামির আবার কিসের?
জেলে সে পানি যাচ্ছে।
পানি বাঁচাও,
তাও পানি চাই।
রনি রনি কয় বছর হোক জেলে?
হ্যাঁ বিপ্লব, পানি খাওয়ালি তো, পানি খাওয়ালি যা
পানি,
মিনিমাম 6 মাসের ফাঁসি চাই তার মিনিমাম।
এখন গোসল না,
পানি দেও, পানি দেও,
একবারে পানি, পানি খাওয়াই না
হ্যাঁ মাথায়
পানি,
খাওয়াবে কইল,
বয় বয় নে
পানি দেও।
পানি খাও,
এত কষ্ট জানলে কোনো পাপই করতাম না।
খাও পানি, পানি খাও, যাও
পানি,
আমি খাবো, আমি
খাও, সব কটা মিলে পানি খাও।
পানি, পানি,
নেন পানি।
এই গায়ে মাইদিন বল না।
গায়ে দিন না পরে পানি খাবো। মাটির সাথে মাটিকে আমি ধরি খাই।
হ্যাঁ নেন খান।
না,
হ্যাঁ, এটি কোনো কথা হলি আমি খাবি রাইছি পানি, আমার মাথায় ঢালে পানি।
যাও মাথাটা ঠান্ডা করে দাও।
আমার আয়নাঘরে এইসব হয় যে ভাই, এ তো কিছুই ল, খালি তো পানি সহ্য করলে কেন
না আগে মাথা, আগে মাথা ঠান্ডা করে নিচ্ছি।
ও শিট,
কত কিছু তোমার গার উপর দিয়ে ঢালা হবে না, তার মানে ঠিকই নাই।
আর একটু দেও পানি, পানি লাগবি।
আচ্ছা, আরে এত কষ্ট হচ্ছে।
আহ আহ
রানী এইটা গেল হচ্ছে শাস্তির প্রথম ধাপ।
না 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 না, তাকে তো শাস্তি দেওয়া হয় নাই।
এই যে পানি খান, এই পানি এখন খান।
এই দাও, এটা ওই গ্লাসটা দাও, এই সব সরো তো, এদিকে আসো, এদিকে আসো,
পানি, পানি দেও, পানি দেও।
আপনি খাবেন?
হয়েছে
সরো এখন,
আহ
ও এক সের আলামিন শিয়ানি করি মাথা পানি লইয়া লাইছে দেখছো
তার শাস্তি আন শুরু রে, এদিকে আসো তো। এই
আয়না এখন এটাই হয়, আমি বোঝা শেষ।
এ ভাই, এই এই কোনে, এই
রাহে
ফাঁসি।
দাঁড়াও,
আবার জেল পড়ি যায় কে?
এই আপু এনে দাঁড়ান তো, লাফা লাফা ধরেন তো, লাফা লাগবে শাস্তি হবে।
আচ্ছা।
হ্যাঁ
এইটা যদি পড়ছে, দাঁড়াও
মনে তো ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনে তো ঘুরে ঘুরে আমারই অন্তরে
হাতালি হাতালি
ওই
তোমার পাখি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, মনের পাঙ্খা ঘুরে
দাঁড়া,
আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা।
হ্যাঁ দাও বিপ্লব
পাঙ্খা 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 হইল মন, মনের পাঙ্খা ঘুরে নাচে তোমার লাগে পাঙ্খা হইয়া
বসা রে, নাচ, হ্যাঁ বিপ্লব
রাস
পাঙ্খা হইল মন,
নাচ,
রাস
মনের পাঙ্খা ঘুরে নাচে
উই না লাথি কর পাথর মারে।
আমারই অন্তরে মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা।
না লাসলি বসাবো,
এটি কি র্যাগিং হচ্ছে আমার?
হ্যাঁ
না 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 লাসলি বসাবো,
রাস হ্যাঁ হচ্ছে ও
এক নজর না,
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে না যাইলে বন্ধু যন্ত্রণা মোর দায়।
পিছাও, জায়গা দাও, জায়গা দাও,
ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে।
তার মানে কি আমি এই আয়না ঘরে আজ 3 দিন আইছি জন্য আমার জন্য শাস্তি হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, আসলে শেষে যে আলামিন ভাইকে মারিয়ে লাচানো হলো এই বিষয়টা আপনারা জানেন যে কিছু কিছু এই ডাকাত ধরা পড়ার পরে ছাত্র সমাজ ওই দাঁড় হয় লাচেক না মারবো। আমরা চেষ্টা করলাম আমাদের এই সার্বিক বিষয়টা আপনাদের উপরে তুলে ধরার জন্য। যাই হোক, হয়তো বা ভুল হতেই পারে, আপনারা আমাদের ভালোবাসার মানুষ, আমাদের এই মজা আড্ডার মধ্যে যদি ভুল হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এবং নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।